lucky bamboo ঘরে রাখার জন্য একটি কাচের বা অন্য কোনো পাত্রে জল ভরে তাতে গাছটি রাখুন এবং নিয়মিত জলটি পাল্টান। পর্যাপ্ত আলো এতে লাগে না, তাই বারান্দা বা জানালার ধারে বা ঘরেতেও এটা রাখা যায়। তবে মাঝে মাঝে গাছটির প্রতি নজর দিতে হবে। যদি কোনো খয়েরি বা হলুদ হয়ে যাচ্ছে পাতা, তখন তাকে ফেলে দিতে হবে। ডালটি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে সেই ডালটি আপনাকে কেটে ফেলে দিতে হবে। কিছু কিছু আপনাকে পরিচর্যা এতে করতে হবে। lucky bamboo বাড়িতে রাখার এবং যত্নের কিছু কথা আমি বলছি। সাধারণত বাড়িতে টবের মধ্যে জল ঢেলেই lucky bamboo রাখা হয়। টবে জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন জল বেশি না হয় এবং প্রতি সপ্তাহে জল পরিবর্তন করবেন। জল পরিষ্কার রাখতে হবে, 2 সপ্তাহ অন্তর জল পরিষ্কার করতে হবে। আর যেই পাত্রে রাখবেন তাতে পাথর থাকলে, গাছটি থাকলে আপনাকে পরিষ্কার করতে হবে না। এখানে দেখুন আমি একটা গাছের ডাল দেখাচ্ছি, ওর ওপর দিকটা কেমন কালো হয়ে গেছে, আমি সেই জায়গাটা কেটে বাদ দেব। বাদ দিলে গাছটি আরও সুন্দর হবে আর অনেক দিন পর্যন্ত থাকবে। দেখুন আমি কাঁচি দিয়ে কেটে বাদ দিচ্ছি। আপনারা এভাবে কেটে এরকম কালো হয়ে গেলে এই অংশটি আপনারা কেটে বাদ দেবেন। আর জল যখন দেবেন তবে জলটা যেন অবশ্যই ফিল্টার জল হয়, এমনি কর্পোরেশনের কলের জল আপনার দিয়ে দেবেন না, কখনো সেইটা দেবেন না। আপনারা সবসময় ফিল্টার জল দেবেন। দেবেন আমার গাছটা কেমন শেকড় বেরিয়েছে, বেশি দিন আমি ডালটা কেটে করিনি, আমি বেশিরভাগ গাছই আমি ডাল কেটে কেটে করেছি। আমার কাছে একটা গাছ এসে দিয়েছিলেন একজন, সেটা থেকে আমি অজস্র গাছ করেছি ডাল কেটে কেটে। খুব সুন্দর এই গাছ বাড়িতে রাখলে আপনার বাড়ি সবুজে সবুজ হয়ে যাবে, অক্সিজেন দেবে। আর ঘরে রাখলে তো কথাই নেই, এত সুন্দর লাগে। দেখুন আমি ব্রাউন পাতাটা কেটে দিচ্ছি। আপনাদের এই যত্নগুলো একটু করতে হবে। আর যেগুলো বললাম, জলটা পাল্টাবেন, ফিল্টার জল দেবেন, কোনো সার ঠার দেওয়ার প্রয়োজন নেই। খালি আপনারা মাঝে মাঝে গাছটার প্রতি নজর দেবেন, ধুলো পড়লে ধুয়ে দেবেন। আর ব্রাউন পাতা হলে সেই বাদামি পাতাগুলো আপনারা কেটে দেবেন, হলুদ ডাল হলে ফেলে দেবেন। আর এরকম যে কালো কালো হয়ে গেলে তখন কেটে দেবেন। একটু পরিচর্যা করলে গাছটি আপনার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনাকে কোনো কষ্ট করে সার দেয়া, রোদ্দুরে দেয়া কিচ্ছু করতে হবে না। লাকি ব্যাম্বোর জন্য আলোর প্রয়োজনই নেই, আপনার ঘরের আলোতেও সেটি সুন্দরভাবে বাড়বে। দেখুন আমি ঘরের ভেতরে রেখেছি, আবার সুন্দর একটা কচি ডালও বেরিয়েছে। এই ডালটা যখন একটু বড় হবে আমি কেটে আবার জলে দেবো, গ্রো করব। গ্রো করে দেখুন আমি জলেই রেখেছি, আমার সব ডালগুলো জলেই থাকে। আর কিছু ডাল আমি মাটিতেও রেখে দিয়েছি, যাতে সেই গাছগুলোর থেকে আমি ডাল নিয়ে আবার নতুন করে গাছ করতে পারি। আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের আমি গিফট করি, তারা এটা ভীষণ পছন্দ করে। আর কিভাবে রাখবেন সে কথাটিও আমি তাদেরকে সাথে সাথে বলে দিই। সরাসরি রোদে কখনোই রাখবেন না, সরাসরি রোদটা লাগলে এটা খারাপ হয়ে যায়, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মরে যাবে, এরকম হয়। মাটিতে লাগালে মাটিটা যেন আর্দ্র থাকে, কিন্তু বেশি জলে যেন ভেজা না থাকে, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে পাতাগুলো ধুলো যে পড়ে সেই ধুলোগুলো আপনাকে ধুয়ে দিতে হবে, মুছে ফেলতে হবে। প্রতি মাসে একবার করে আপনাকে গাছের যে অংশটা আছে, যে এই দিকটায় একটু ঘোরাতে হবে আর কি, আলোর দিক থেকে একটু ঘোরাতে হবে। আর এই গাছ আমাদের জানি ফেংশুই নীতি অনুসারে ভীষণ ভালো গাছ এগুলো। lucky bamboo রান্নাঘর, অফিস, বসার ঘর, বাথরুম সহ আপনি সব জায়গাতে রাখতে পারবেন। তবে এটি শোবার ঘরে খুব একটা রাখবেন না, কারণ এটি খুব উজ্জ্বল বলে মনে করা হয়। ডাইনিং টেবিলে এই গাছ রাখুন, খুব শুভ হবে, তাতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারের মধ্যে একতা বৃদ্ধি হবে। ডাইনিং টেবিলে অবশ্যই একটি করে lucky bamboo গাছ রাখবেন। বেডরুমে খাটের ডান দিকে lucky bamboo লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। ডাল মেনে অবশ্যই রাখবেন, সংখ্যা মেনে অবশ্যই রাখবেন। দেখুন আমি একটা ডাল দেখাচ্ছি, এই ডালটি আমি ওই ব্রাউন জায়গাটা, কালো কালো হয়ে যাওয়ার জায়গাটা আমি কেটে দিয়েছি। কেটে আবার ওপর থেকে কেটে আবার আমি একটা নতুন চারা বানাতে পারবো। এই যে একটা গাছ থেকে অজস্র চারা বানানো, অজস্র সুন্দর করে ডাল কাটা, দেখুন কেমন সবুজ হয়ে আছে। সবুজ থাকলে বুঝবেন যে আপনার বাস্তুও ভালো আছে আর বাড়ির আপনার নেগেটিভিটিও দূর হয়ে যাবে। আর এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় অবশ্যই এই গাছটি সবাই একটা করে লাগাবেন, কয়েকটি ডাল মেনে লাগাবেন। একটা পরে আমি আবার এই স্টক নিয়ে কিছু কথা বলবো, কটা ডাল নিয়ে কীভাবে রাখবেন, কোন দিকে রাখবেন আর কটা ডালের কী মানে, সেইগুলো আমি আবার পরে বলবো। এটা একটা সরু জারের মধ্যে রেখেছি বলে আমি একটা ডালই রেখেছি, না হলে আমি 5টি করেই ডাল রাখবার চেষ্টা করি। আর ব্যবসায়ী স্থানে 8টি করে ডাল রাখতে হয়। আমার অনেক গাছ আছে, আমি সেইগুলো আবার পরে আপনাদের ভিডিওতে দেখাবো কিভাবে আমি কোন গাছ রেখেছি, কিভাবে এতগুলো গাছ করেছি, সেইগুলো আমি আপনাদের আবার দেখাবো। আমার lucky bamboo নিয়েই আমার এই চ্যানেল, আমি লাকি ব্যাম্বুর মাধ্যমেই এই চ্যানেলটা প্রথম থেকেই করেছি।
গাছটাকে রক্ষা করতে গেলে আমাকে এই যে ডালটা, এটা একটু ছোট করে কেটে দিতে হবে।
আমি একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ডালটি কাটবেন, আর ওপরের ডালটি না কাটলে পুরো ডালটাই নষ্ট হয়ে যাবে, তাই জন্য ওইটা আমাদের কেটে বাদ দিতেই হবে। আর দেখুন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, সেগুলো একটু কেটে পাতার মতো সেভ করে দেবেন, একদম যেমন পাতার মাথাটা ছুচলো থাকে সেরকম আমাদের সরু করে দিতে হবে। আর লাল রিবন দিয়ে অবশ্যই বাঁধবেন, ফেংশুই মতে লাল রিবন ভীষণ শুভ, সেই লাল রিবন দিয়ে এইগুলোকে বেঁধে একজোট করে রাখবেন। এতেই দেখতে পাচ্ছেন ইউনিটি is the বেস্ট স্ট্রেংথ, সেই আমাদের একতাই শক্তি, সেই একতাই শক্তির জন্য আমরা সবসময় বেঁধে রাখবো। আর একটা ডাল আমি ওইটার সরু জার বলে করেছি, রেখেছি, সেটা আমি বলছি, দেখাচ্ছি আপনাদের। এছাড়াও আমি এরকম বেঁধেই করি, আর মাটিতেও করেছি, জলেতেও করেছি। জলেতে তাড়াতাড়ি গ্রো হয়, সেখান থেকে আপনি আবার নতুন নতুন চারা পাবেন। আর মাটিতেও করলে সেখান থেকে ভীষণ ভালো চারা পাবেন। সেই ডাল কেটে কেটে আপনি ডাল মেনে সব সময় lucky bamboo রাখবেন। আর সব সময় যেন পাতাটি সবুজ থাকে সেই দিকটায় সব সময় নজর আপনাকে দিতে হবে। সবুজ ডাল না থাকলে সেটা আপনার বাস্তুর পক্ষেও ভালো না। আর বাস্তুটা যে ভালো নয় সেটি আপনি ডালটা দেখেই বুঝতে পারবেন। দেখুন একটা সুন্দর কচি ডাল বেরিয়েছে, ওটা আর একটু পাকা হবে, আর একটু পরিপক্ক হবে, ম্যাচিওর হবে।